আসসালামু আলাইকুম। এই যে আমার বাবার বাড়িতে চলে এসেছি। আসার প্রায় একদিন হলো, ব্লগ ভিডিও এখনো শেয়ার করতে পারিনি, শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এই যে এখন আমি আম্মু সকালে রুটি বানিয়েছি, এই রুটিগুলো কি বলে আপনাদের, আমাদের দিনাজপুরে তো বলে সেঁকতেছি, তো এইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আমাদের বাসায় কিন্তু শুধুমাত্র মানে কারেন্ট ইন্ডাকশন আছে আর মাটির চুলা, গ্যাসের চুলা এখানে ইউজ করে না। আমার আম্মু গ্যাস ইউজ করতে অনেক বেশি ভয় পায়। যে যে যুক্ত হবেন প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটা একেবারে নতুন, এখনও 1K সাবস্ক্রাইবারই পূরণ হয়নি। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। এই চুলাগুলো কিন্তু আমার আম্মু নিজের হাতে বানিয়েছে। আমার লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা তাও বলবেন। প্লিজ লাইভটা শেয়ার করে দেন যেন আরও পাঁচজন দেখতে পারে। কে কোথা দেখছেন কমেন্ট করবেন। আটার রুটি মানে আমাদের বাসায় পাতলা খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য আমার আম্মু একেবারে পাতলা করে বানিয়েছে। আর পাতলা রুটিটা সেঁকতে গেলে কিন্তু অনেক সময় পুড়ে যায়, তো আমি এমন কিছু টেকনিক শেয়ার করব যে রুটিটা পুড়ে যাবে না। প্লিজ যারা যারা আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে দিবেন, এই কমেন্ট করবেন তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আমার চ্যানেলটা যেহেতু একেবারেই নতুন, আপনারা সাপোর্ট না করলে তো আমি উঠতে পারবো না।
প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেলটা খুলেছি। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন প্লিজ। আমার আম্মুর চুলাটা কেমন লাগতেছে আপনাদের কাছে? এখন পর্যন্ত একটা লাইকও হয়নি, প্লিজ লাইক করে দেন। যারা যারা দেখতেছেন একটা লাইক করতে তো বেশি সময় লাগে না ভাইয়া। আমার ভাইয়া আপু যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ একটু রেসপন্স করবেন, নাহলে তো আমার লাইভে থাকতে ভালো লাগবে না। দেখছেন রুটিটা কেমন চেপটা চেপটা ফুলাইতেছে। এই যে পুরো রুটি ফুলে গেছে। এই রুটিটা খেতে এখন ভীষণ মজা হবে, দেখছেন? এখন রুটি দেওয়ার আগে এই জায়গাটা এভাবে একটু ঝাড়া দিয়ে দিতে হবে, তাহলে এক্সট্রা যে আটাটা ছিল ওই আটাটা থাকবে না আর রুটিটাও পুড়ে যাবে না। যারা যারা লাইভে একটা লাইকও দিচ্ছে না পুরো আমাকে, প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করেন, লাইক কমেন্ট করেন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন প্লিজ লাইক করে দিবেন। আমার আপুরা কি রাগ করেছে নাকি? আমার আপুরা কোনো কথা বলে না কেন যেন?
আপুরা কে কোথা থেকে দেখতেছেন এটা তো কমেন্ট করে জানাতে পারেন প্লিজ। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। আর সবগুলা রুটি ফুলে না, অনেক সময় অনেক রুটি হচ্ছে কান গাছরা তেরা ফুলতে চায় না। এদেরকে আমি আর কি বলবো, এরা যদি না ফুলে। আসলে সাপোর্ট is support. কারা কারা লাকড়ির চুলায় রান্না করেন এখনো কমেন্ট করেন তো দেখি। আমি তো লাকড়ির চুলায় একদমই রান্না করতে পারি না, আমার আম্মু করে না, কিন্তু যে সমস্ত রান্না ইন্ডাকশনে তেমন একটা ভালো হয় না, ওই রান্নাগুলো আম্মু হচ্ছে লাকড়ির চুলায় করে। কারা কারা লাকড়ির চুলায় রান্না করেন কমেন্ট করেন প্লিজ, দেখি আমার কোন কোন বন্ধু এখনও লাকড়ির চুলায় রান্না করে। অবশ্যই লাকড়ির চুলার রান্না কিন্তু অনেক মজাদার হয়, এটার সাথে অন্য কোনো কিছুরই তুলনা হবে না। দেখছেন রুটি কেমনি নিজে নিজেই ফুলে। রুটি ফোলা না হলে তো রুটি খেয়ে মজাই লাগে না, মনে হয় কি কাঁচাই রয়ে গেছে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন।
একটা লাইকও হয়নি, প্রায় 10 মিনিট ধরে লাইভে আছি। প্লিজ লাইক করে দেন, যারা এখনও আমার লাইভের সাথে আছেন প্লিজ লাইক করে। কেন আপুরা একটা লাইক দিতে কি অনেক বেশি কষ্ট হয়? একটা লাইকও কি দেওয়া যায় না? ভালো লাগে না। আপনারা সাপোর্ট না করলে আমরা কোথায় যাব বলেন? একটু সাপোর্ট করতে পারেন না?
জানি না তো। প্লিজ আমার লাইভটাতে একটু লাইক করে দেন, একটা লাইকও পড়েনি, প্রায় 15 মিনিট ধরে লাইভে আছি।
কিসের বিল? ওইটা ওইটা। সব বন্ধুদের সাথে কথা বলতে আসলে আপনারা যদি কথা না বলেন তাহলে কি আর কথা বলতে মন চাবে বলেন? আচ্ছা, তো আমি এবার লাইভটা শেষ করতেছি। কি করবো, আপনারা তো কেউ কথা টথা বলেন না।